দেশে কিংবা রাজ্যের রাজনৈতিক বাতাবরণ যাই হোক না কেন, কৈলাসহরে ব্যতিক্রমী রাজনীতি অব্যাহত। আবারও কৈলাসহরে প্রকাশ্যে আরও এক গ্রাম পঞ্চায়েত কংগ্রেস এবং বিজেপি মিলে দখল করেছে। বিজেপি দলের পঞ্চায়েত সদস্যরা কংগ্রেস দলের প্রধানকে সমর্থন করে। ঘটনা কৈলাসহরের ফুলবাড়িকান্দি গ্রাম পঞ্চায়েতে। উল্লেখ্য, কৈলাসহরের গৌরনগর ব্লকের অধীনস্থ 11 আসন বিশিষ্ট ফুলবাড়িকান্দি গ্রাম পঞ্চায়েত। সর্বশেষ পঞ্চায়েত নির্বাচনে ফুলবাড়িকান্দি গ্রাম পঞ্চায়েতের 11 আসনের মধ্যে কংগ্রেস দল 6টি আসনে, সিপিএম দল 3টি আসনে এবং বিজেপি দল 2টি আসনে জয়লাভ করেছিল। পঞ্চায়েত ভোটের সময় কংগ্রেস এবং সিপিএম দল জোট করে লড়াই করেছিল। 11 আসনের মধ্যে ম্যাজিক ফিগার ছিল 6টি, অর্থাৎ যে দল 6টি আসনে জয়ী হবে সেই দলই পঞ্চায়েত গঠন করবে। যদিও ভোটে কংগ্রেস দল একাই 6টি আসনে জয়লাভ করলেও জোটের স্বার্থে কংগ্রেস দলের পঞ্চায়েত সদস্য রূপসানা বেগম প্রধান এবং সিপিএম দলের পঞ্চায়েত সদস্য মোসাইন আলী উপপ্রধান হয়ে বিগত এক বছর ধরে পঞ্চায়েত চলছিল। কিন্তু হঠাৎ করে কংগ্রেস দলের 6 পঞ্চায়েত সদস্যদের মধ্যে ময়না মিয়া নামে এক পঞ্চায়েত সদস্য এবং সিপিএম দলের 3 পঞ্চায়েত সদস্য এবং বিজেপি দলের 2 পঞ্চায়েত সদস্য মিলে মোট 6 জন পঞ্চায়েত সদস্য বিগত 7 জুলাই ফুলবাড়িকান্দি গ্রাম পঞ্চায়েতের প্রধান রূপসানা বেগমের বিরুদ্ধে অনাস্থা জমা দেয়। প্রধানের বিরুদ্ধে অনাস্থার খবর চাউর হতে পরবর্তী সময়ে ফুলবাড়িকান্দি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মোসাইদ আলীর বিরুদ্ধে অনাস্থা জমা দেয় পঞ্চায়েত সদস্যরা। বিগত 2 মাস পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান না থাকায় পঞ্চায়েত এলাকায় কোনো ধরনের উন্নয়নমূলক কাজ হয়নি। ঊনকোটি জেলার জেলা শাসকের পূর্ব ঘোষণা অনুযায়ী 24শে সেপ্টেম্বর বুধবার ফুলবাড়িকান্দি গ্রাম পঞ্চায়েতের প্রধানের আস্থা ভোট পঞ্চায়েত অফিসে অনুষ্ঠিত হয়েছে। সে আস্থা ভোটে কংগ্রেস দলের 6 পঞ্চায়েত সদস্য এবং বিজেপি দলের 2 পঞ্চায়েত সদস্য উপস্থিত থাকলেও সিপিএম দলের 3 জন পঞ্চায়েত সদস্যের মধ্যে 3 জনই অনুপস্থিত ছিলেন। 8 জনের উপস্থিতিতে আস্থা ভোট শুরু হওয়ার পর কংগ্রেস দলের পঞ্চায়েত সদস্য রূপসানা বেগমকে প্রধান পদে কংগ্রেস দলের 6 জন পঞ্চায়েত সদস্য হাত তুলে সমর্থন করার পাশাপাশি উপস্থিত বিজেপি দলের 2 পঞ্চায়েত সদস্য কংগ্রেস দলের পঞ্চায়েত সদস্য রূপসানা বেগমকে প্রধান পদে হাত তুলে সমর্থন করে। পরবর্তী সময়ে পঞ্চায়েতের উপপ্রধান মোসাইদ আলীর বিরুদ্ধে কংগ্রেস দলের 6 জন এবং বিজেপি দলের 2 জন পঞ্চায়েত সদস্য সহ উপস্থিত মোট 8 জন পঞ্চায়েত সদস্যই ভোট দেয়। এর ফলে সিপিএম দলের পঞ্চায়েত সদস্য মোসাইদ আলীর উপপ্রধান পদ খারিজ হয়ে যায়। এই সমস্ত খবর নিশ্চিত করে ফুলবাড়িকান্দি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সচিব সৌম্যব্রত দেব।
গত 7ই জুলাই ফুলবাড়িকান্দি পঞ্চায়েতের 6 জন সদস্য প্রধানের বিপক্ষে অনাস্থা আনেন এবং ওই দিনই বিকালবেলা আবার 5জন সদস্য উপপ্রধানের বিপক্ষে অনাস্থা আনেন। তো এর নিরিখে আজকে 24 সেপ্টেম্বর আজকে ফলাফল ঘোষণা হয় এবং আজকে অনাস্থা ভোট হয়। অনাস্থা ভোটে প্রধানের পদ বহাল থাকে এবং উপপ্রধানের পদ খারিজ করা হয় এবং প্রধানের পক্ষে আটজন প্রার্থী সমর্থন করে। এর মধ্যে ছয়জন হচ্ছে হলো ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, আইএনসি, এবং দুইজন হচ্ছে বিজেপি পার্টি, ভারতীয় জনতা পার্টি। এবং যে তিনজন সিপিএমের সদস্য ছিল, ওরা আজকে উপস্থিত হয়নি, ওরা আজকে অনুপস্থিত ছিল। তার ফলে উপপ্রধানের পদ খারিজ করা হয় এবং উপপ্রধানের পক্ষে কোনো সমর্থন আসে না।
এই ফুলবাড়িকান্দি গ্রাম পঞ্চায়েতের মোট সদস্য সংখ্যা কতজন?
11 জন।
তো কংগ্রেসের কতজন?
কংগ্রেসের ছয়জন।
সিপিএমের?
সিপিএমের হচ্ছে তিনজন।
আর বিজেপি দলের?
দুইজন।
তো আজকে এই যে আস্থা ভোটটা মানে অনুষ্ঠিত হয়েছিল, তো সেখানে কি সবাই উপস্থিত ছিলেন 11 জন?
না, এখানে আমাদের ফুলবাড়িকান্দি গ্রাম পঞ্চায়েতের মোট সদস্য সংখ্যা হচ্ছে 11 জন। এর মধ্যে উপস্থিত ছিল আটজন। তিনজন সিপিএমের ছিল, ওরা অনুপস্থিত ছিল। এর মধ্যে ছয়জন ছিল আইএনসি, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, এবং দুইজন ছিল বিজেপি।
তো প্রধান যিনি রূপসানা বেগম কংগ্রেস দলের, তো ওনার পক্ষে যে আটজন সমর্থন দিয়েছেন, কংগ্রেসের ছয়জন সদস্য তো সমর্থন দিয়েছেন, পাশাপাশি বাকি যে দুইজন সমর্থন দিয়েছেন, এরা কোন দলের?
এরা বিজেপি, ভারতীয় জনতা পার্টি।
তার মানে কি এই পঞ্চায়েতের প্রধান নির্বাচিত হয়েছেন কংগ্রেস এবং বিজেপির সমর্থনে?
হ্যাঁ।
এদিকে জানা গেছে, আগামী কয়েকদিনের মধ্যে কংগ্রেস দলের সমর্থনে ফুলবাড়িকান্দি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হিসেবে নির্বাচিত হবেন বিজেপি দুই পঞ্চায়েত সদস্যদের মধ্যে থেকে একজন। এদিন রূপসানা বেগম পুনরায় প্রধান নির্বাচিত হওয়ায় ফুলবাড়িকান্দি গ্রাম পঞ্চায়েতের কংগ্রেস কর্মী সমর্থকরা রূপসানা বেগমের গলায় মালা পরিয়ে বিজয় মিছিল সংগঠিত করে। Bureau report, R news.